ফেসবুক পরিচয়ের মাধ্যমে বাংলাদেশের নোয়াখালীর সুইটি আক্তারকে অবৈধভাবে ভারতে এনে বিয়ে করে ত্রিপুরা সিপাহীজলা জেলা মেলাঘর থানার মোহনভোগ এলাকার মোহাম্মদ সাগর নামে এক যুবক। এরপর বিয়ের 5 বছর পর বাংলাদেশি মেয়ে সুইটিকে তাড়িয়ে দেওয়ার অভিযোগ উঠেছে সাগরের পরিবারের লোকজনদের বিরুদ্ধে। সুইটির দাবি, 2021 সালে ফেসবুকে পরিচিত হয় মোহনভোগের হাসেম মিয়ার ছেলে মোহাম্মদ সাগরের সঙ্গে। সুইটির বাড়ি বাংলাদেশ নোয়াখালী জেলার লক্ষ্মীপুর থানাধীন উত্তর জয়পুর এলাকায়। এরপর সুইটিকে ভারতে এনে বিয়েও করে সাগর। বর্তমানে একটি কন্যা সন্তান রয়েছে তাদের। তবে বিয়ের পরই বিদেশে চলে যায় সুইটির স্বামী সাগর। তারপর শ্বশুর বাড়িতে অত্যাচারিত হয়ে একবার বাংলাদেশে চলে যায় সুইটি। পরবর্তী সময় তাকে আবার অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে নিয়ে আসা হয়। তারপর থেকেই চলছে সুইটির ওপর তার শ্বশুরবাড়ির লোকজনদের দ্বারা অমানবিক শারীরিক ও মানসিক অত্যাচার। কয়েক মাস আগে সুইটি মেলাঘর থানায় অভিযোগ জানাতে গেলে বাংলাদেশি জানা সত্ত্বেও তাকে সুইটিকে আটক করেনি পুলিশ। বরং মেলাঘর পুলিশ 15,000 টাকা নিয়ে তাকে শ্বশুরবাড়িতে তুলে দেয় বলে অভিযোগ। আজ মেয়েটি সাংবাদিকদের দ্বারস্থ হয়ে জানায়, সে তার শ্বশুরবাড়ির এই অমানবিক অত্যাচার থেকে বাঁচতে বাংলাদেশ চলে যেতে চায়। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
তোমার কি নাম তোমার?
আমার নাম সুইটি। আমি নোয়াখালীর বাংলাদেশ থেকে আমার এরকম করে আনে।
কে আনছে?
আমার স্বামী।
কি নাম?
আনি।
কি নাম তোমার স্বামীর?
আমার নাম সাগর।
বাড়ি?
বাড়ি মোহনভোগ।
কবে আনছে তোমার বাংলাদেশ থেকে?
আমার আজকে 5 বছর হয়ে আনছে। আনার পরে
কি কি কই আনছে, মানে বিয়ে করছে?
হ্যাঁ, আনি বিয়ে শাদী করে হয়েছে।
কোন জায়গায় বিয়ে করছে?
এই বাড়িতে।
মোহনভোগে?
হ্যাঁ।
তার বাবার নাম কি?
হাসেম।
সাগর বাবার নাম হাসেম।
হাসেম, হ্যাঁ।
তো তুমি বাংলাদেশ থেকে কিভাবে আইছো? তার লগে সম্পর্ক কি?
তারাই আনছে।
কিভাবে সম্পর্ক কিভাবে?
আমার শাশুড়ির বাপের বাড়ি বাংলাদেশ, হেমনে এমনে তারা আমার দালাল ধরে আনছে। আনি এখন বিয়ে শাদী হয়েছে, মেয়ে হয়েছে। মেয়ে হওয়ার পর আমি একবার তারা অত্যাচার করে 3 বছর।
মেয়ের বয়স কত? কোন দিক দিয়ে আনছে তোমারে প্রথমবার যখন আইছো?
প্রথমবার কোন দিক দিয়ে আনছে আমি তো জানি না, কিন্তু এবারও কোন দিক দিয়ে আনছে জানি না। এর আগে আমি মেয়েরে লই, যারা আমার অত্যাচার করে, আমি মেয়েরে লই একবার পালাই গেছি। পালাই যাওয়ার পরে তারা আবার আমার মাপ টাপ চাই আনছে। তখন আমি মতিনগরের সেখান দিয়ে বেড়া হয় নাই, সেখান দিয়ে গেছি। যাওয়ার পরে তারা আমার আবার আনছে। আনি কয় যে কষ্ট দিত না। এখন আমার মেয়ে রাখি আমার পার করে দেয়। এখন আমি সবার কাছে একটাই বিশ্বাস, আমার মেয়ে আমার দিয়ে দেখ, আমি চলে যাব।
ও, তো এখন তুমি হেরা কই আছে এখন? তোমার স্বামী কই?
বাড়িতে আছে সব। স্বামী বিদেশ আজকে 3 বছর।
স্বামী বিদেশ?
হ্যাঁ, আমার সাথে এখন তার সাথে কোনো যোগাযোগ নাই।
তো তোমার সাথে তোমাকে টর্চার করে কে?
শ্বশুর শাশুড়ি মেয়ে রাখি চলে যেত কয়, আর স্বামী সবসময় কয় তার মেয়ে রাখি চলে যেত।
তুমি এই দিকে কোনো কাগজপত্র হয়েছে তোমার?
না, এদিকে আমার কোনো কাগজপত্র নাই।
কোনো কাগজপত্র নাই?
না।
স্বামীর সাথে যোগাযোগ হয় না?
না, তারা আমার ইন টোটাল আমার আত্মীয় স্বজন কারোর সাথে তারা আমার ফোন করতে দেয় না। আমি আজকে ওই খোকন কাকা এলাকা যে ইয়ে হেদের বাড়ি থেকে আইছি, হেরা বুঝাই দিলে কদিন ভালো থাকে, এরপরে আবার আমার অত্যাচার করে। এখন আমি সবার কাছে আমার মেয়ে চাই, আমার মেয়ে দিয়ে দিলে আমি চলে যাব।
তুমি পুলিশের দ্বারস্থ হয়েছিলে এই বিষয়ে?
হ্যাঁ, মেলাঘর থানাতে একবার আইছি, তারা 15,000 টাকা নিছে, নিয়ে তারা মিসমিডল করে দিছে। কয়দিন ভালো ছিল, পরে আবার শুরু হয়েছে।
তো তুমি যে বাংলাদেশি, তারা তোমার কিছু কইছে না থানার তারা?
কিছু কইছে না, কয় যাও সংসার করে, এখন আর কিছু করবো না।
তোমার ডকুমেন্টও এদিকে কেউ করছে নি?
না, কেউ কিছু চায় না। পুলিশে শুধু 15,000 টাকা খাইয়ে এটা ইয়ে করছে, কয় তোমার বাচ্চা দিব না, বাচ্চা হোমে রাখবো, তোমার জেল খাটায় পার করবো। এই।
তোমার নাম কি কইছো?
আমার নাম সুইটি।
সুইটি।
হ্যাঁ।
বয়স?
বয়স 27।
বাবার নাম?
আব্দুল কুদ্দুস।
নোয়াখালী কোন জেলা?
লক্ষ্মীপুর থানা।
লক্ষ্মীপুর থানা।
হ্যাঁ।
গ্রামের নাম কি?
গ্রামের নাম উত্তর জয়পুর।
উত্তর জয়পুর।
হ্যাঁ। আমার মতো যাতে আর কোনো মেয়ে এরকম ভুল না করে।
কিভাবে মানে বাংলাদেশ থেকে তোমার কি ফেসবুকে পরিচয় ছিল না তারা?
আমার এক খালতো বোনের লগে ফেসবুকে পরিচয় হয়েছে আমার ফোন দিয়ে। তারপরে দিন আমার সাথে কথা কইছে, তারা আমার লগে মা ডাকছে, আমিও তাদেরকে মা ডাকি, সুন্দর ব্যবহার আনি। এখন যেন দেখছে আমার ফ্যামিলি টাকা পয়সা দেয় না, আমার থেকে কোনো ইয়ে হয় না, তো তারা বলে যে ছেলের শ্বশুর বাড়ি নাই, এ নাই।
তো সাগরে কি বলে তোমার স্বামী?
সে মুখের কথা লই তো তারা এরকম তে বলে, এরে ফিরি বাগাও, তাড়াতাড়ি বাইর থেকে বাগাও, নাইলে আমার মেয়েরে লই আবার ভাগবো।
হ্যাঁ, কত বছর বিদেশ করে?
সে আজকে 3 বছর বিদেশ।
বিয়ের 2 বছর পর থেকে গেছে গিয়ে?
বিয়ের না, বাচ্চা হয়েছে 21 দিনের রাখি গেছে। এখন আমার সাথে যোগাযোগ ফোনে কোনো কথা কোনো কিছু, তারা আমার আত্মীয় স্বজন কারোর সাথে যোগাযোগ করতে দেয় না।
মারধর করেন? তোমাকে মারধর করে?
হ্যাঁ, তারা এর আগে 2-3 বার আমার মারছে, আমার এই হাতে ঘরে ঝাড়ু দিয়ে অনেকবার আমার মারছে। এখন আবার কথায় কথায় গার দিকে আইয়ে, এখন এইভাবে কি কোনো সংসার ঠিকই থাকে? আমি অনেক কষ্ট করছি, বুঝছেন?